বাংলা টেলিভিশনের দুনিয়ায় দুঃসংবাদ। হাসপাতালে চিকিৎসাধীন অভিনেতা সুব্রত গুহ রায়। এখন কেমন আছেন নিমফুলের মধুর জেঠু? কেমন আছেন অভিনেতা? বিস্তারিত থাকছে প্রতিবেদনে। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন ও ভিডিওটি শেয়ার করতে পারেন। গুরুতর অসুস্থ হয়ে হাসপাতালে নিমফুলের মধু ধারাবাহিকে জেঠু অখিলেশ অভিনেতা সুব্রত গুহ রায়। দীপাবলিতে সারাদিন শুটিং সেরে বাড়ি ফিরে ঘরোয়া খাবার খেয়ে ওঠার পরই তীব্র পেটে ব্যথা নিয়ে কালীপূজার রাতেই হাসপাতালে ভর্তি হন তিনি। এখন কেমন আছেন অভিনেতা? সংবাদ মাধ্যমকে নিজের স্বাস্থ্য নিয়ে অভিনেতা জানিয়েছেন যে চিকিৎসকের পরামর্শে তিনি এখন বেশ খানিকটা সুস্থ রয়েছেন। রাতে ওষুধ, স্যালাইন ইত্যাদি দেওয়া হয়েছে তাকে। এই মুহূর্তে পরিণীতা ধারাবাহিকে দেখা যাচ্ছে অভিনেতাকে। এদিন কালী পুজোয় শুটিং করে বাড়ি ফিরে পাড়ার পুজোয় যাওয়ার ইচ্ছা ছিল। পরিকল্পনা মাফিকই সবটা করছিলেন, কিন্তু বাদ সাধল স্বাস্থ্য। সংবাদ মাধ্যমকে অভিনেতা জানিয়েছেন মাঝে মাঝেই নাকি এই রকম সমস্যার ভুক্তভোগী হন তিনি। রাত্রে তাই অসুবিধা দেখা দিলে সেভাবেই পরামর্শ নেন। সেই সময় ইঞ্জেকশনও দেওয়া হয় তাকে। একই সঙ্গে নাকি তাকে হাসপাতালে ভর্তি হওয়ার পরামর্শও দেন। সেই মতো হাসপাতালে ভর্তি হন অভিনেতা। অভিনেতা জানিয়েছেন চিকিৎসকের পরামর্শে বেশ কিছু স্বাস্থ্য পরীক্ষা হওয়ার কথা আছে। ইতিমধ্যেই সিটি স্ক্যান হয়ে গিয়েছে অভিনেতার। আরও কয়েকটা দিন হাসপাতালে থাকতে হতে পারে তাকে। সকাল থেকে অগণিত ফোন পাচ্ছেন তিনি। তার স্বাস্থ্য কেমন আছেন তা নিয়ে সকলেই জিজ্ঞাসাবাদ করছেন। তাই সোশ্যাল মিডিয়ায় নিজের স্বাস্থ্য নিয়ে জানিয়েছেন নিজেই। বন্ধুরা, অভিনেতা সুব্রত গুহ রায়কে আপনাদের কেমন লাগে জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। অভিনেতা দ্রুত সুস্থ হয়ে উঠুন, আমরা এটিই চাই। তো বন্ধুরা, এই আপডেট ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসছি এরকমই নতুন কোনো আপডেট নিয়ে। Ajana Galpo চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন Ajana Galpo চ্যানেলে।